আমাদের চারিপাশে বেশ কিছু মানুষ দেখতে পাই যারা মনে করেন যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তারা ম্যাক্সিমাম পিপল তারা হচ্ছে অশিক্ষিত, অর্থাৎ তাদের শিক্ষাগত যোগ্যতা কম, তাই তারা অন্য কোনো পেশার সঙ্গে যুক্ত হতে পারেনি, তাদের অন্য কোনো ক্ষমতা নেই, তাই তারা এই কাজটি করেন। এটা কিন্তু কিছু সংখ্যক মানুষের ধারণা। দ্বিতীয় সংখ্যক মানুষের ধারণা হলো যে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসছে নিজেকে দেখানোর জন্য। হ্যাঁ, নিজেকে দেখানোর জন্য। আর তৃতীয় শ্রেণীর মানুষের ধারণা হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে প্রচুর টাকা পাওয়া যায়, মানে বিশ্বাস করুন এত টাকা পাওয়া যায় যার জন্য নাকি মানুষ নিজেকে বেচে দেয়, মানে নিজের চরিত্র, নিজের ভাবনা চিন্তা, নিজের সংস্কৃতি সব কিছু বেচে দেয়। তো এই তিনটে পয়েন্ট নিয়ে আমার কিছু একটু বলার আছে। প্রথম পয়েন্ট আমি যেটা বললাম সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে তারা অশিক্ষিত। আপনার জানতে ভুল আছে, এই শ্রেণীর মানুষদের বলছি। অনেক মানুষ আছেন জানেন যারা অনেক বড় বড় চাকরি করেন, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করেন, স্টেট গভর্নমেন্টের চাকরি করেন, বিদেশে বসে আছেন, এনআরআই, তারা অনেক বড় বড় ফ্যামিলি থেকে তারা বিলং করে। বড় বড় মিনস মানে আমি বলতে চাইছি তারা প্রচুর পড়াশোনা করেছে, তারা মানে পারিবারিক তাদের পরিবারে যত লোকজন তারাও প্রচুর শিক্ষিত, তারপরেও তারা সোশ্যাল মিডিয়ায় গল্প লেখেন, সোশ্যাল মিডিয়ায় কবিতা লেখেন, সোশ্যাল মিডিয়ায় গান করেন, সোশ্যাল মিডিয়ায় ডান্স করেন, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন নিউজ, বিভিন্ন ইনফরমেশান সেগুলো শেয়ার করেন, সোশ্যাল মিডিয়া বিভিন্ন সামাজিক চেতনা মানে সমাজের মানুষের চেতনা উন্মেষের জন্য বহু কিছু করেন করেন কিন্তু, হ্যাঁ, তো তারা কিন্তু অশিক্ষিত নয়, ফলে ভাবনাটা কিন্তু ভুল। আমি দ্বিতীয় পয়েন্টে আসছি, যারা মনে করেন যে সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করেন তারা আসেই টাকার জন্য। হ্যাঁ, আসেই তারা টাকার জন্য, কথাটা একদম ভুল। শুধু টাকার জন্য কিন্তু কেউ আসে না, বা যারা আসে তারা হয়তো সেই জিনিসটাকে মানে নিজের কন্টেন্টটাকে ঠিক রাখতে পারে না, কোথাও কোথাও তারা ফেমাস হওয়ার লোভে তাদের কন্টেন্ট থেকে বিচ্যুত হয়ে যায়। কিন্তু শুধুই টাকা ইনকামের জন্য না, বহু পথ আছে। যারা বলছেন তারা নিজেরাও জানেন, যারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন তারাও জানেন যে সমাজে প্রচুর কাজ আছে শুধু টাকা উপার্জনের জন্য, সম্মান উপার্জনের জন্য নয়। ফলে এটার সঙ্গে কিন্তু একটা মানে কি বলবো, একটা ভালোবাসা আছে কাজটার জন্য, যে আমার ফেস ভ্যালু হোক, আমার ভয়েস ভ্যালু হোক, আমার যে সৃষ্টি বা আমি যা কিছু নিয়ে যে কন্টেন্ট নিয়ে কাজ করছি, আমি কবিতা বলছি, আমি গান করছি, আমি মেকআপ দেখাচ্ছি, আমি শাড়ি দেখাচ্ছি, আমি শাড়ি মানে এভরিথিং, সেটার মধ্যে না একটা আমারত্ব আছে, মানে আমি আমি আমাকে আমার ক্রিয়েটিভিটিটাকে আমি শো করছি। তো এটাও কিন্তু একটা ভালোবাসার জায়গা। আপনি প্রচুর ডাক্তারকে দেখতে পাবেন যারা পেশাগতভাবে একজন ডাক্তার কিন্তু তারা গান করেন, যারা পেশাগতভাবে একজন উকিল তারা কিন্তু নাচ করতে ভালোবাসেন। আমি এরকম প্রচুর মানে আইএএস অফিসার এরকম ধরনের লোকজনকে চিনি যারা কিন্তু খুব ভালো কবিতা লেখেন। হ্যাঁ, তো সেটা কিন্তু তাদের ভালোবাসা। ফলে সোশ্যাল মিডিয়ায় কাজ করাটাও কিন্তু সবার নয়, আমি বলছি সবার নয়, কিন্তু একটা ভালোবাসা, ভালোবাসা না থাকলে শুধু পয়সার লোভে কিন্তু এটা করা যায় না। আর তৃতীয় আমি একটা কথা বলি, সোশ্যাল মিডিয়া থেকে প্রচুর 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 টাকা পাওয়া যায়। এই যে কনসেপ্টটা, কথাটা ঠিক, প্রচুর টাকা পাওয়া যায়, আমারও শোনা, আমি এখনও পাইনি। এবার আমি একটা বলি আপনাকে একটা কথা, সেটা হচ্ছে আমরা সমাজে শুনতে পাচ্ছি যে কর্পোরেট, এই ওয়ার্ডটার সঙ্গে আমরা সবাই পরিচিত, কিংবা ছেড়ে দিন আপনি কর্পোরেট কথাটি সঙ্গে নিজেকে বা নিজের কাজকে তুলনা না করে আপনি ভাবুন যে আপনার সংসারে আপনি যে রান্নাটুকু করেন, আমি মেয়েদের দিয়ে শুরু করি, আপনি যে রান্না করেন সেই রান্নায় ধরুন আপনি চারটে পদ বানাচ্ছেন লাঞ্চের জন্য, দুপুরে রান্নার জন্য, তো ধরুন তাতে আপনার জিরে লাগবে, জিরে বা শুকনো লঙ্কা লাগবে। সেই জিরে বা শুকনো লঙ্কাটা আপনার ঘরে ফুরিয়ে গেছে, আপনি ও আচ্ছা রান্না করতে গিয়েও জিরেটা লাগবে, আপনি জিরেটা আনলেন, আনলেন তো এইটা ঠিক যতটা কাজ না, আপনার পুরো রান্না, আপনার সারা মাস ধরে রান্না, আপনার সারা বছর ধরে রান্না, আপনার অতিথিদের জন্য রান্না, আপনার বাড়িতে কোনো স্পেশাল অকেশন তার জন্য রান্না, কোনো স্পেশাল ডের জন্য রান্না, কিংবা কারোর ডিমান্ডের জন্য রান্না, কিংবা কুইকলি কাজের জন্য বিভিন্ন রেসিপি, যাই হোক না কেন, সব মিলিয়ে যদি তার থেকে শুধুমাত্র এই জিরে ফুরিয়ে গেছে আর জিরেটা আমাকে আনতে হবে, এইটুকু যে কাজ, এইটুকু যে কাজ, শুধু এইটুকু কাজ যদি, এইটুকু কাজকে যদি আমরা একশো ভাগে ভাগ করি, হ্যাঁ, যদি আমরা একশো ভাগে ভাগ করি, তাহলে আমরা যতটুকু কাজের অংশ পাই সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় একটা ছোট্ট পোস্ট, ঠিক আছে? সেরকম কত হাজার পোস্ট আপনাকে করতে হবে, তবে কিন্তু আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন, কিংবা ইউটিউব চ্যানেল আপনার মানে কি বলবো মনিটাইজ হবে, এই সমস্ত কিন্তু হবে। ফলে বুঝতে পারছেন কাজটা কতটা কঠিন। যতটা সহজ আপনি মনে করেন ঠিক ততটা কিন্তু সহজ নয়, ঠিক আছে? ফলে নিজের ক্রিয়েটিভিটি থাকলে নিজে সেটাকে কি করবেন, ইচ্ছা থাকলে সোশ্যাল মিডিয়ায় আনুন, কারোর মিথ্যে সমালোচনা করবেন না।